নমস্কার, Mahayogi Jyotish চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি শ্রী মুখার্জি। আপনারা দেখছেন, লাইক শেয়ার সাবস্ক্রাইব করছেন, আপনাদের অসংখ্য ধন্যবাদ। যারা এখনও করেননি তাদের কাছে অনুরোধ, সাবস্ক্রাইব করুন যাতে পরবর্তী সমস্ত ভিডিও নোটিফিকেশান আপনারা আগেই পেয়ে যান। অনলাইন অফলাইন কনসালটেন্সির জন্য যোগাযোগ করতে পারেন। অফলাইনে যতটা সময় দেওয়া হয় অনলাইনেও ততটা সময় দেওয়া হয়। আপনাদের যা প্রশ্ন আছে সেই প্রশ্ন অনুযায়ী উত্তর আপনারা পেয়ে গেলে তারপর লাইনটা কাটা হয়। সমস্ত টপিকে যাওয়ার আগেই একটা কথা আপনাদের বলি, যেমন ভিডিওয়ে যাওয়ার আগে সেরকম টপিকে যাওয়ার আগে আজকেও বলবো। যেমন ধরুন আজকে জুন মাস চলছে, 7 তারিখে মঙ্গল কেতুর ঘরে যাচ্ছে, আপনারা দেখেছেন, দেখছেনও। কিন্তু ভয়ের কিছু নেই, কারণ ইন্ডিভিজুয়াল যে হরোস্কোপ তার গ্রহ নক্ষত্র দশা অন্তর্দশা প্রত্যন্তর্দশা নবাংশ দৃক্কান এবং তার নিউমারোলজি মানে সংখ্যাতত্ত্ব করার পর তারপর বিচার করে যেটা পাওয়া যায় সেটাই হয়। ইন জেনারেল অনেক কিছু বলা হয়, কিন্তু সেটা সর্বসমক্ষে বা সবার ক্ষেত্রে হয় না। সে পজিটিভের বেলাও হয় না, নেগেটিভের বেলাও হয় না। ইন্ডিভিজুয়াল হরোস্কোপ দেখতে হয়। এইবার এটা বলা হয় কারণ কি না সাবধান মানে, কারণ সবাই বিচার করা সম্ভব হয় না এবং সবাই সবার কাছে গিয়ে ঠিক মতন পেরে ওঠে না, সেই কারণেই বলা। আজকের বলবো এই যে বিবাহ যে নেমন্তন্ন, মানে বিবাহ যে হয়, অনুষ্ঠানটা হয়, তা নেমন্তন্ন করা হয়। নিমন্ত্রণ কাকে কাকে করবেন এবং কেন করবেন? শাস্ত্রীয় মতে আমরা যে নেমন্তন্ন করি, সবাইকে গিয়ে নিমন্ত্রণ করি, তা সেটা কাকে কাকে কিভাবে করা উচিত, তাহলে আপনাদের সন্তানেরা অনায়াসেই দারুণভাবে বিবাহিত জীবন উপভোগ করবেন। হ্যাঁ, অন কন্ডিশন, সেটা তো গ্রহ নক্ষত্র কর্ম তো দেখতেই হবে, তথাপি prevention is better than cure. কী কী করবেন, কাকে কাকে নেমন্তন্ন করবেন এবং কেন, থাম্বনেলটা দেখেছেন, সুতরাং সেই নিয়ে আমার আজকের ভিডিও। প্রথম যে নিমন্ত্রণ করবেন তাকে হচ্ছে গণেশজি। গণেশজিকে কেন নিমন্ত্রণ করবেন? যেন কোনো বিঘ্ন না আসে। একটা অনুষ্ঠান করছেন, সে অনুষ্ঠানে যেন বিঘ্ন না আসে সেজন্য গণেশজিকে করবেন। তারপর কাকে করবেন? বিষ্ণু আর মা লক্ষ্মীকে। কেন না ওনাদের দুজনকে ছাড়া কোনো মাঙ্গলিক কাজ কিন্তু হয় না।
এটা মনে রাখতে হবে। তারপর করবেন কাকে? হনুমানজিকে। হনুমানজিকে কেন করবেন? যেন কারোর নজর, হিংসা বা কোনো রকম নেগেটিভ জিনিস, অনেক কিছুই করা হয় বিয়ের সময়, অনেক কিছু ব্ল্যাক ম্যাজিক, টোটকা, অনেক যারা করেন, যারা ভুক্তভোগী তারা আমার সঙ্গে সহমত হবেন। এগুলো করা হয়, সেগুলো যেন করেও কোনো কাজ না হয় বা করা যেন না হয়, নেগেটিভ কোনো কাজ যেন না করা হয়, সেই জন্য হনুমানজিকে নিমন্ত্রণ করবেন। চতুর্থ কাকে করবেন না কুলদেবী বা কুলদেবতাকে, যারা আপনাদের কুলকে রক্ষা করছেন তাকে করবেন। পঞ্চম কাকে করবেন? পিতৃগণকে, অশ্বত্থ গাছের গোড়ায় গিয়ে দিয়ে আসবেন, এটা করবেন। কিন্তু এই যে নিমন্ত্রণ করার পদ্ধতি কেন, কি কারণে, আমি নিশ্চয়ই বলবো। তারপর কাকে করবেন? তারপর করবেন মন্দিরে যাবেন, মন্দিরে গিয়ে বরবধূর মা বাবা যেতে পারেন, বরবধূ গেলে তো খুবই ভালো, মানে বরবধূর মা বাবা গিয়ে পূজারীকে নেমন্তন্ন করে আসবেন, বা মন্দিরে গিয়ে দেবতাদের নেমন্তন্ন করে আসবেন, দক্ষিণা দিয়ে আসবেন গুরুজির জন্য। এই যে জিনিসগুলো কেন, এই রিচুয়ালগুলো আমাদের শাস্ত্রে কিন্তু আজকের না, অনেক দিন ধরেই চলে আসছে। যারা মানেন তারা মানেন, এবং যারা মানেন না তাদের ব্যক্তিগত ব্যাপার। যাতে এই যে বিবাহ হয়, কত কি সেখানে আমাদের পার্টিসিপেশন থাকে, দুটো ফ্যামিলির যোগ হয়, একটা অর্থের ব্যাপার আছে, দুটো মনের ব্যাপার আছে, চারটে হাতের ব্যাপার আছে। তো সেই জায়গা থেকে যেন এইটাই হয় যে আমরা এই এত যে অনুষ্ঠান করছি, এত খরচা করছি, যদি কিছু নিয়ম, এই নিয়মকানুনগুলো মানতে তো কোনো পয়সা লাগে না, এই নিয়মগুলো যদি মানা হয় ঠিক করে, তাহলে আমাদের এই একটা শান্তি দিয়ে আমাদের ছেলে মেয়েগুলো ভালো থাকে। এই বিবাহ নিয়ে নানান টপিক এবার আপনারা জানতে পারবেন, শুনতে পারবেন। সেখানে যেমন মাঙ্গলিক আছে, মাঙ্গলিক দোষ খণ্ডন কি করে হয়, অনেক সময় খণ্ডন হয়ে যায়, সেটা কিন্তু বিচার্য বিষয় হয় না। কালসর্প পজিটিভ নেগেটিভ আছে, বাস্তু কি কোথায় কেমন থাকলে সেটা যতই যাই হোক প্রতিকারে কাজ হচ্ছে না, কারণ বাস্তুর প্রবলেম সেটা আছে। এবং আপনাদের যে জায়গায় বিবাহ হচ্ছে সেই যে কূট বিচার, এই আটটা কূট বিচার, এই আটটা কূট বিচারের পুঙ্খানুপুঙ্খ কিন্তু বিচার করা উচিত। শুধু 36 পয়েন্টে 18 হলেই হবে না। সেখান থেকে কিন্তু অনেক সময় দেখা যায় 36-এ 30 হয়েছে, কিন্তু সে বিয়েও 2 মাস টেকেনি।
তার কারণও আছে। সুতরাং যখন বিবাহের দিকে যাবেন তখন এত অর্থ খরচা করছেন, এত একটা মনের আশা বাসনা, একটা জীবনের একটা স্টেজ শুরু করতে চলেছেন, সেই জায়গায় কিছু কিছু যে জিনিসগুলো আছে শাস্ত্রীয় মতে একবার অন্তত আপনারা সেটা করে নিন। এমনও দেখা গেছে 11th আওয়ারে কিছু করার না থাকলেও কিন্তু বিবাহ সেখানে হয়নি বা করাননি গাইডেন্স মেনে, তাতে কিন্তু ভালোই হয়েছে। সাময়িক একটু হ্যারাসমেন্ট হয়েছে, কিন্তু তাতে ভালোই হয়েছে। সুতরাং সবসময় prevention is better than cure, এবং বুঝে শুনে শাস্ত্রীয় মতে কিছু জিনিস মেনে বিবাহ অনুষ্ঠানে এগোন আর নিমন্ত্রণ করুন, ভালো থাকবেন। নমস্কার, ধন্যবাদ।